আমি এখন রাঙামাটি লংগদু উপজেলার পেটান্না মেনছড়া গ্রামের এই বাড়িতে অবস্থান করতেছি। এটা শ্রদ্ধেয় কাকা ইনসাদ আলী কাকার বাড়ি। এই বাড়িতে আমি এখন বর্তমানে অবস্থান করতেছি। এখন আমি গোসল করার জন্য বের হয়েছি, গোসল করতে যাব। তো গোসল করতে কোথায় যাচ্ছি আপনাদের সবাইকে দেখাবো, কারণ এখানে টিউবওয়েল পোতা যায় না, এই কারণে গোসল করতে হয় একরকম প্রাকৃতিক পানির উপর নির্ভর করে। দেখেন গাছের ভিতরে কি সুন্দর আমলকি হয়ে আছে, প্রচুর আমলকি। ইচ্ছা করলে সারাদিন খাওয়া যায়, কিন্তু কতগুলা খাওয়া যায়। প্রচুর আমলকি, বাড়িতে অনেক আমলকি গাছ, চারিদিকে যত গাছ দেখতেছেন তার সিংহভাগই আমলকি গাছ। প্রায় 250 পরিমাণ আমলকি গাছ আছে বাড়ির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচু এবং পাহাড়ের ঢালু সবগুলো পেঁচিয়েই এই আমলকি গাছের অবস্থান। শুকনো আমলকি 15-20 মণ করে প্রত্যেক বছর বিক্রি করা হয় এই বাড়ির থেকে, যা একরকম বলতে পারেন অবিশ্বাস্য এবং অকল্পনীয়। এই যে দেখেন পাশেই আরেকটা বাড়ি, ওই পাহাড়ে, পশ্চিম পাহাড়ে, এটা হচ্ছে আমলকি গাছ পাহাড়ের ডালে। আপনার এখান থেকে আমি নিচের দিকে যাচ্ছি। এই হচ্ছে ওই যে বাড়ি রেখে আসছি পাহাড়ের উপরে। আমি আস্তে আস্তে নিচে নামতেছি গোসল করার জন্য। পাহাড়ের নিচের অংশে সবজি চাষ করা হয়েছে। যদি এখানে পেঁপে বাগান ছিল, পেঁপে বাগানের পেঁপে সংগ্রহ করা শেষ, পেঁপে আহরণ করা শেষ, তারপর এখন সবজি বাগান, পানি চলে যাচ্ছে সবজি বাগান। এই সবজি বাগানের নিচেই হচ্ছে এই পাহাড়ি ঝিরি, মানে ঝর্ণার পানিগুলা যে আসে, ছোট নদী যেগুলা এখানে বলা হয় ছড়া, এই ঝিরি বা ছড়া, পাহাড়ের ঝর্ণার পানি আসতেছে। তো আমি আসছি এখানে গোসল করার জন্য। এখানে কোথায় যেন ঘাট, এই তো এদিকে মনে হচ্ছে এই ঘাটের অবস্থান। আমার এই বরাবর, এই গাছ বরাবর সামনেই উপরে হচ্ছে চাকমাদের বাড়ি, আর এখানে এই জঙ্গলগুলার উপরে হচ্ছে আমি এই বাড়িতে থাকি, বাঙালি বাড়ি। ওই বরাবর ওই পশ্চিম পাশে ওই পাহাড়ে বাঙালির বাড়ি। এটা হচ্ছে ওই নিচ দিয়ে, গাছের নিচ দিয়ে দেখা যাচ্ছে ছড়া। এই হচ্ছে ছড়ার অবস্থান। যদিও পানি ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু আদতে পানিটা অত ঘোলা না, পানি মোটামুটি পরিষ্কার। এখানেই কোথায় যেন গোসল করে, জায়গাটা আমাকে খুঁজে বের করতে হবে।
আর যদিও লোক আসতেছে আমার পিছনে, আর এই পারভেজ ভাই গোসল করার জন্যে। গোসল করার জায়গা ওই সামনে, খুব সম্ভবত ওই সামনে কাঠ ফেলানো আছে, ওই কাঠের উপর বসে গোসল করতে হবে মগ দিয়ে। এই গাছের উপরে বসে গোসল করতে হবে। এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের একটা, যারা পাহাড়ের উপরে বসবাস করে তাদের জন্য নিত্যদিনের একটা অভ্যাস। পানি খুবই ঠান্ডা, ঝর্ণার পানি, উপরে পাহাড়ের পানি এগুলো আসতেছে, এই পানি দিয়ে গোসল করতে হবে। যদিও এখন বৃষ্টি কম, পাহাড়ের উপরে বৃষ্টি তেমন হচ্ছে না, এই কারণে পানি কম আসতেছে। বৃষ্টি থাকলে পানি আরও প্রচুর পরিমাণ আসতো, অনেক উপর পর্যন্ত পানি চলে যায়। এই ছড়াগুলো এক সময় 12 মাস পানি থাকতো, এখন উপরে গাছ না থাকার কারণে পানি সব সময় আসে না বললেই চলে। তো দেখি পারভেজ ভাই আসুক, আসলে একসাথে গোসল করবো ইনশাল্লাহ। আম্মু তুমি ব্যথা পাইবে না, দেখা পড়ো না, কিন্তু তুমি পড়ো না। এ হচ্ছে পারভেজ ভাই, এটাই হচ্ছে সে ঘাট, এখানে গোসল করব। উনি পানি একটু উঠিয়ে রাখতেছে বাড়িতে হাত পা ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য। আচ্ছা ভাই, এখানে একটা ঘাট বাঁধার ব্যবস্থা করা যায় না?
ভাই ঘাট এনে ঘাট বাঁধলে তো মনে করেন যে পাহাড়ি ছড়া তো, একবার পানি বাড়ে একবার কমে।
হ্যাঁ
ঘাট যদি মনে করেন উপরে করে বাঁধলেও এই নিচে পানি লাগুর পাওয়া যায় না, পানি কমে গেলে এর লিগা বান্ধি না আর কি।
হ্যাঁ,
ধরেন জেনে যেই পরিস্থিতিতে পানি যে সময় যতদূর থাকে এতটুকু কাম চালায় নি আর কি, এর লিগা ঘাট টাট বান্ধি না।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মনে করেন যদি ডল মারলে যদি উপরেতে একটা পানি ছাইরা দিলে কেউ ঘাট টাট ভেঙ্গে লয়ে যায়, তো কয়বার বান্ধন যায়।
আচ্ছা,
তাই আবার যদিও ধরেন যত বড়ই পানি হোক উপরেতে যদি ঘর একটা ঘাট বানাই, যদি বড় পানি হয় তাহলে তো লাগুর পাইলাম পানি, আর যদি পানি না হয় তাহলে এই যে পানি তুলতে কষ্ট হয়, এর লিগে হ্যাঁ বাদি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়, এই কারণে ঘাট বাঁধা হয় না।
ছড়া তো এমনি গোসল করতে আর একটা আনন্দ লাগে, ভালো লাগে আর কি, এই কারণে ঘাটটা।
হ্যাঁ আচ্ছা, যাক আমি আজকে এখানে গোসল করব। গোসল করার জন্য আসছি। ওই যে পারভেজ ভাই, আমি এবং পারভেজ ভাইয়ের মেয়ে, ওই যে
আম্মু হাই কো,
হাই বলো আঙ্কেল, এই যে হাই হাই বলো।
হাই কো, হাই কো, ভিডিও কর, হাই কো।
তো আমরা এই পাহাড়ের পানিতে আজকে গোসল করব। যদিও পানিটা দেখতে একটু ঘোলা, কিন্তু এতটা অপরিষ্কার না, এবং আপনার পানি রানিং পানি, পানির স্রোত আছে, পানি মোটামুটি প্রচুর পরিমাণ স্রোত, আমি আপনাদের দেখাই।
না পানি গুলা না, এমনি।
আর স্রোত থাকা পানি ঘোলা হলেও ভালো, যেমন মানুষ বলে নদীর পানি ঘোলা ভালো। দেখেন পানিতে ঠিক কি পরিমাণ স্রোত।
এই দেখেন, এই পানি পাহাড় থেকে বেয়ে বেয়ে আসতেছে, মানে চুইয়ে চুইয়ে এই ছড়া দিয়েই নামে, এখান দিয়েই কাপ্তাই লেকের এই পানির সাথে মিশে যায়। পাহাড়ের বিভিন্ন ভাঁজে ভাঁজের অংশের থেকে পানি আসে, তো এগুলা অসংখ্য জায়গা দিয়ে আসে। পাহাড়ে যে জায়গায় নিচু জায়গা ওই জায়গা থেকে পানি আসে। আর এগুলার ভিতরে নাকি প্রচুর মাছও আছে, মাছও পাওয়া যায়।
আমার কাছে ভাই এই যে গাড়ি গোসল করতে ভালো লাগে, ছড়ার মধ্যে গোসল করতে, টিউবওয়েল গোসল করতে তেমন একটা ভালো লাগে না।
জি জি,
মানে এই ছড়ার ভিতরে গোসল করতেই অনেকটা ভালো লাগে আর কি, আনন্দ লাগে।
হ্যাঁ, এটা তো একটা আনন্দের বিষয়, কারণ
হ্যাঁ, এমনিতে যে মনে করেন যে ভালো কোনো পরিস্থিতি নাই এইটা না, মানে ছড়ার মধ্যে গোসল করার মজাই আলাদা।
আলাদা। হ্যাঁ, এটা আবার সবাইকে বোঝানো যাবে না, যারা ছড়ার ভিতরে গোসল করছে তারাই ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ, হ হ হ হ, এইটা জিনিসটা এরাই ভালোভাবে বুঝতে পারবে।
তো আমরা এখানে গোসল করতে আসছি, একেবারে ভাববেন না যে গোসল করার দ্বিতীয় কোনো অপশন নাই। বাড়ির পাশেই কূপ খোঁড়া আছে দুইটা, মোটর দিয়ে পানি তোলা হয়, সোলার দিয়ে মোটর চালানো হয়, এবং আপনার হইতেছে বালতিরও ব্যবস্থা আছে।
মোটর দিয়ে পানি তুলে।
তারপরে ছড়ায় আসছি গোসল করার জন্য, এটা আলাদা একটা মজা আছে।
হ্যাঁ, আলাদা একটা ভালো লাগে আর কি, মজা লাগে এই যে ছড়া পানি আইয়ে যখন যা খুশি তা ব্যবহার করা যায়।
হ্যাঁ, এই কারণে আসছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এসে এসে এসে।